প্রিয় দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি টঙ্গী বাজার, টঙ্গী বাজারের পূর্ব পাশে বউবাজার। ঠিক এই জায়গাটি বউবাজার রেল লাইন, এই যে দেখা যাচ্ছে বউবাজার। আপনারা যারা বউবাজারের সাথে পরিচিত, টঙ্গী বাজারের সাথে যারা পরিচিত তারা অবশ্যই জানেন টঙ্গী বাজারের পূর্ব দিকে আনুমানিক এক কিলোমিটারের কাছাকাছি, অর্থাৎ হাফ কিলোমিটার প্লাস দূরত্বে বউবাজারটি অবস্থিত। রেল লাইনের উপরে একদম সরকারি জায়গার মধ্যে এই যে বউবাজারটি দেখা যাচ্ছে, আমরা চলে আসছি একদম বউবাজার রেল লাইনের উপরে। এইখান থেকে একটু পূর্ব দিকে, অর্থাৎ পূর্ব আরিচপুর, পূর্ব আরিচপুর বউবাজার সংলগ্ন একটি আড়াই শতাংশের পাঁচ রুমের বারান্দা সহকারে একটি বাড়ি বিক্রি হবে। আমরা দর্শক আপনাদেরকে নিয়ে এখন ওই বাড়িটির দিকে চলে যাব। তো দর্শক, যাওয়ার আগে আপনাদেরকে বাজারটি দেখাচ্ছি, যারা চিনেন না তারা অবশ্যই চিনবেন। টঙ্গী বাজার, বউবাজার নাম বললে যে কেউ দেখিয়ে দিবে আপনাদেরকে। এই বউবাজার থেকে আমরা রেল লাইন পার হয়ে চলে যাব পূর্ব দিকে, আরও পায়ে হেঁটে দুই থেকে তিন মিনিট, তারপরে আমরা পেয়ে যাব আজকের সেই বাড়িটি। তো দর্শক চলুন বাড়িটির সামনে চলে যাই। এই যে আমরা চলে আসছি সেই সুন্দর ছোট্ট একটি বাড়ি। যারা অল্প টাকায় টঙ্গীর মধ্যে উত্তরার পাশে একটি বাড়ি খুঁজছেন তাদের জন্য খুবই উপযোগী। এবং এই জায়গাটিতে প্রচুর পরিমাণে ঘনবসতি এবং ভাড়া প্রচুর চলে। আপনারা ভিজিটে আসলে বুঝতে পারবেন। মাত্র আড়াই শতাংশ জমি, অর্থাৎ স্থানীয় মাপে দেড় কাঠা, দেড় কাঠার একটি বাড়ি। এই যে রাস্তা থেকে একটি বাড়ি পর্যন্ত একটি প্লট পরে বাড়িটির অবস্থান। এখানে তিন ফিট ক্লিয়ার রাস্তা রয়েছে। এই রাস্তাটি দলিলে উল্লেখিত, আপনাদেরকে লিখে দেওয়া হবে। এই যে বাড়িটিতে চলে আসছি, এই বাড়িটির ভিতরে সরেজমিনে জমি রয়েছে প্রায় তিন শতাংশের মতো, কিন্তু কাগজে রয়েছে আড়াই শতাংশ, অর্থাৎ দেড় কাঠা। দেড় কাঠা জমি আপনারা রেজিস্ট্রি পাবেন। এই বাড়িটির মধ্যে রয়েছে পাঁচটি রুম, বারান্দা সহকারে রয়েছে একটি বৈধ গ্যাসের রাইজার ও একটি ডাবল বার্নারের বৈধ চুলা। এবং বর্তমান এই বাড়ি থেকে রানিং ভাড়া পাওয়া যাচ্ছে প্রায় আঠারো হাজার টাকা, অর্থাৎ সাড়ে তিন হাজার টাকা করে প্রতিটি রুমের ভাড়া ধার্য করা হয়েছে। এবং এখানে কখনোই রুম ফাঁকা থাকে না, প্রচুর ঘনবসতি এলাকা। আপনারা নিজেরা একটি ছোট্ট বাড়ি করতে পারবেন থাকার জন্য, অথবা ভাড়া দিয়েও রাখতে পারবেন। তো দর্শক, এই বাড়িটি বিক্রি হবে টঙ্গী বউবাজার এলাকায়, একদম সরাসরি মেন রোড থেকে পায়ে হেঁটে আসতে সর্বোচ্চ দশ মিনিট সময় লাগবে। এবং এটি রেল লাইন, রেল লাইন থেকে পূর্ব দিকে। বাড়িটির দাম, ফাইনাল দাম, যাদের পছন্দ হবে শুধু তারাই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ফাইনাল দাম পঁয়ত্রিশ লাখ টাকা, একদম ফিক্সড, একদম ফাইনাল প্রাইস এটা। যদি পছন্দ হয় দেরি না করে দ্রুত যোগাযোগ করে চলে আসুন আজকের আমাদের এই আড়াই শতাংশের বাড়িটি ক্রয়ের জন্য। তো দর্শক, সময় সীমিত, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।